ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
ভাইরে ভাই, দেশে কাদের কাকুও নাই, তার মজার সব ডায়ালগগুলো দেশবাসী আর শুনতেও পায় না। তাই Foortibaz Fun-এর আজকের পর্বে কাদের কাকুর কালজয়ী কিছু ডায়ালগ শুনতে চলেছেন আপনারা। আশা করি আজকের পর্বটি আপনাদের মন ভালো করে দিবে। তাই দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। কাদের কাকুর সেই মাসুদ ভালো হয়েছে কিনা তা কিন্তু পরে আর জানা যায়নি। মাসুদ ভালো হোক না হোক, কাদের কাকু কিন্তু ভালো হয়ে গিয়েছে, কারণ সে আর মাসুদকে বিরক্ত করে না। আর কাকু না থাকার কারণে সম্ভবত মাসুদও খুশি হয়েছে।
তুমি এখানে এসে আবার কি পুরানো খেলা শুরু করছো? তুমি কি কোনোদিনও ভালো হবে না? তুমি কোনোদিনও ভালো হবে না।
কাকুর ভাষ্যমতে দেশে নেতার সংখ্যা বেশি হয়েছে। তিনি অবশ্য কথা সত্য বলেছেন, কারণ আজকাল নেতার জ্বালায় আওয়ামী লীগ নিজেই আর কর্মী খুঁজে পাচ্ছে না। জাতির আপা পালানোর পর দেশের বিভিন্ন জায়গায় কয়েকটি ঝটিকা মিছিলে তাদের যে কয়জন কর্মী ছিল, আশা করা যাচ্ছে আগামী কিছুদিনের মধ্যে তারাও নেতা পদে পদায়ন হবে। অর্থাৎ আওয়ামী লীগ হবে দেশের একমাত্র কর্মী শূন্য রাজনৈতিক দল।
সব নেতা, পুরা নেতা, আদলি নেতা, শিকি নেতা, আতি নেতা, পাতি নেতা, নেতা নেতা স্টেজ ভাঙে, আমি বেচারা আহত হই। এই মঞ্চ আমার দরকার নেই, মঞ্চে এত নেতার দরকার নেই।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
আওয়ামী লীগ ও কাদের কাকু মিলে বাংলাদেশকে যে পরিমাণ স্মার্ট বানিয়েছে তা কিন্তু ছাত্রলীগের এই পোলাপানগুলো বুঝতে পারেনি। ভরা মজলিসে কাদের কাকুর সম্মানের বারোটা বাজিয়ে দিয়েছে তারা।
ছাত্রলীগকে বলতে চাই, আমি তোমাদের কাছে স্মার্ট বাংলা।
खत्म, bye bye, tata, good bye, गया।
কাকুর স্টাইলটা একবার দেখেন। কাকুকে নাকি প্রতিদিনই অনলাইনে মেরে ফেলা হয়। এখন তাকে কারা অনলাইনে মেরে ফেলে তার আশেপাশের লোকজন দেখে বুঝে নিয়েন। আমি আর কিছু বললাম না।
প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে, প্রতিদিনই আমাকে অনলাইনে মেরে ফেলে।
জাতির আপাকে কিভাবে তেল মারতে হয় তাই ভিডিও থেকে শিখে নিন, কারণ ভবিষ্যতে জাতির খালা ক্ষমতায় আসলে তাকে যাতে বেশি করে তেল মারা যায়। কাকু তো আর এমনি এমনি সাধারণ সম্পাদক হয়নি। এদেশে যত তেলবাজি করবেন আপনার ক্যারিয়ার তত উজ্জ্বল হওয়ার সম্ভাবনা বেশি।
আঠাইশ থেকে চার তারিখ কতদিন হলো? কতদিন হলো? আঠাইশ তারিখের পর তো শেখ হাসিনা নেই, কি বলেছে না? শেখ হাসিনা তো বসে আছে, ওই যে বসে আছেন।
আপনারা যারা ইংরেজিতে কথা বলার কোর্স করে ব্যর্থ হয়েছেন তারা দ্রুত কাকুর কাছে স্পোকেন কোর্স করে ফেলতে পারেন। আশা করা যায় ইংরেজির সব রকমের দুর্বলতা দূর হয়ে যাবে। কোর্সটি করবেন আর ফরফরাইয়ে ইংরেজি বলবেন।
কে Sheikh Hasina? She has made us stand taller. She has made us feel brighter. She has made us look smarter. She has shown us out of darkness. She has shown us out of poverty. She has shown us out of illiteracy.
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
পদ্মা সেতু, কর্ণফুলী টানেল ও মেট্রো রেল উন্নয়নের সাথে কাকুর পকেটে যে পরিমাণ উন্নয়ন ঘটেছে তা আবার ফখরুল সাহেবের সহ্য হচ্ছে না, ফলে অন্তরে জ্বালা হচ্ছে। এই জ্বালা কমানোর জন্য মনে হয় তারে মলম লাগাতে হইবে।
দেশের মানুষ ভালো থাকলে মির্জা ফখরুলের মন খারাপ, জ্বালা হেরে জ্বালা, অন্তরে জ্বালা। পদ্মা সেতু হয়েই গেল, কর্ণফুলী টানেল হয়েই গেল, ঢাকা তরুণ প্রজন্মে মেট্রো রেল হয়েই গেল।
কাদের কাকু যে মিথ্যা বলে না তার বড় প্রমাণ হচ্ছে তার ভাইরাল বক্তব্য পালাবো কোথায়। আসলে কিন্তু তিনি পালাননি। বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে শোনা যাচ্ছে তার ব্যবহৃত ব্যক্তিগত সিম নাকি দেশের বিভিন্ন স্থানে ভ্রমণ করে বেড়াচ্ছে। আর যদি দেশের বাইরে গিয়েও থাকেন তবে তার চিকিৎসার জন্য গেছেন, চিকিৎসা শেষে তিনি আবার দেশে ফিরবেন। তিনি কিন্তু পালাননি।
পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো।
আপনাদের কি মনে হয় তিনি কি দেশেই আছেন না পালিয়েছেন? কমেন্টে অবশ্যই জানাবেন।